চলন্ত ট্রেনে সেলফি তুলতে গিয়ে আবারও বিপত্তি। এই মুহূর্তে মর্মান্তিক দুর্ঘটনার খবর সামনে আসছে। সেলফি তুলতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ গেল এক তরুণীর। উড়িষ্যার কেওনঝড় জেলার ঘটনা। ট্রেনে যাওয়ার সময় দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তুলছিলেন সেই তরুণী, এমনটাই জানা গিয়েছে। আর তারপরই মুহূর্তে ঘটে যায় দুর্ঘটনা।
চলন্ত ট্রেনে দরজার সামনে দাঁড়ালে মুহূর্তে ঘটতে পারে বিপদ। শুধু তাই নয়, চলন্ত ট্রেনে দরজার সামনে দাঁড়ানো আইনত অপরাধ, হতে পারে জেল পর্যন্ত। কিন্তু কার কথা কে শোনে? ভারতীয় রেলের তরফ থেকে বারবার লাগাতার সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে, কিন্তু তাতেও এই রেশ টানা সম্ভব হচ্ছে না। বহু যাত্রী দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তোলার চেষ্টা করছে, আর তাতেই ঘটছে মহা বিপত্তি। বেশ কিছু যাত্রীর প্রাণ পর্যন্ত যাচ্ছে। এমনই ঘটনা ঘটে গেল আজ। কার্যত মর্মান্তিক দুর্ঘটনার খবর সামনে আসছে উড়িষ্যার কেওনঝড় থেকে। এক্সপ্রেস ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তুলছিলেন এক তরুণী। কয়েক সেকেন্ডে সকলের চোখের সামনে দরজা থেকে ছিটকে বাইরে চলে যান সেই তরুণী। মুহূর্তে ঘটনাস্থলে মৃত্যু হয় তার, এমনটাই জানা যাচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, উড়িষ্যার কেওনঝড়ের কাছে মর্মান্তিক দুর্ঘটনা। জানা যাচ্ছে পুরী বারবিল এক্সপ্রেসে দুর্ঘটনাটি ঘটেছে। চার মহিলা ঘুরতে যাচ্ছিলেন, ঘুরতে যাওয়ার পথেই এই দুর্ঘটনা ঘটেছে এমনটাই জানা যাচ্ছে। মৃত তরুণীর নাম নম্রতা বাহারি, এমনটাই জানা যাচ্ছে। উড়িষ্যার বাসিন্দা তিনি। চার বন্ধু মিলে ঘুরতে যাচ্ছিলেন ট্রেনে করে এবং উড়িষ্যার যাওয়ার পথে কার্যত ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তুলছিলেন নম্রতা। বন্ধুদের চোখের সামনে দরজা থেকে ছিটকে বাইরে চলে যান নম্রতা। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তার, এমনটাই রেল পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। ঠিক কি কারণে এই ঘটনা ঘটলো সেটা আরও একবার খতিয়ে দেখছে রেল পুলিশ। এই মুহূর্তে আরও একবার দর্শকদের জানাচ্ছি, একেবারে এক্সপ্রেস ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে দুরন্ত গতিতে ছুটছে তখন ট্রেন। সেই দুরন্ত গতিতে ছুটে চলা ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়েছিলেন নম্রতা বাহারি এবং সেই সেলফি তোলাই কাল হলো। মুহূর্তে দরজা থেকে ছিটকে যান তিনি, বাইরে পড়েন, ঘটনাস্থলে মৃত্যু হয় নম্রতার। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। আরও একবার দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা ট্রেনে সফর করেন, অনেকেই অনেকেই এই সেলফি তোলার চক্করে এই চলন্ত ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে সেলফি তোলার চেষ্টা করেন, কিন্তু এটা কিন্তু আইনত অন্যায়, আইনত অপরাধ। এই কাজটি করবেন না। এই কাজটির জন্য যেতে পারে আপনার প্রাণও। ঠিক এমনই একটি ঘটনা ঘটল উড়িষ্যার কেওনঝড়ে।